হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে এবং ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপু এক পিসের কিছু বোরকা, খুবই কম রেঞ্জে দিয়ে দিব।
মানে এত কমে দিয়ে দিবেন, চেরির মধ্যে থাকছে এই বোরখাগুলো।
চেরি, হ্যাঁ চেরির মধ্যে কাজ করা গর্জিয়াস সম্পূর্ণ নেই আপু, প্রত্যেকটা এক পিস করে থাকবে।
এই যে আমরা একটা একটা করে সবগুলো কালেকশন দেখে নেবো, একটা করে আছে, যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ এগুলো ঠিক আছে, এক পিস করে আছে, ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে আপু।
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একটা একটা করে ভাইয়া দেখায় দিচ্ছে।
আমি একটা একটা করে ধরে দেখাবো আপু, আমি একটা এই বডিতে দেখাই দিব, ঠিক আছে?
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা সাইজটা আপনারা যখন অর্ডার করবেন তখন শুনে নেবেন, যেইটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে।
জি জি, অর্ডার করে দেখে নেবেন। একদম ফ্রি সাইজ আছে আপু, এগুলো মেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর এটা। এগুলো ভাইয়া কি অফার থাকবে, কেমন দাম থাকছে?
এগুলো অফার প্রাইস থাকবে। সর্বনিম্ন আপু দুই থেকে তিন পিস নিতে হবে। হ্যাঁ, তিনশো টাকা পিস থাকবে, তিনশো টাকা পিস।
দুই তিন পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, তিনশো টাকা পিস থাকবে, কনফার্ম করতে হবে।
আর কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা।
মানে ডেলিভারি, যেহেতু ভাইয়াদের নতুন দোকানে আপনারা কিন্তু ভিডিও দেখছেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ জি,
যারা আমাদের রেগুলার ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি রেগুলার দেখেন, তারা জানেন যে আমাদের চ্যানেলে যেই দোকানগুলোর ভিডিও দেওয়া হয় আলহামদুলিল্লাহ সবাই কিন্তু অনেক ভালো এবং যেটা দেখায় সেটাই দেয়। মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এগুলো দ্রুত অর্ডার করতে হবে, তাছাড়া কিন্তু এগুলো পাবেন না। আর ছোঁয়া ফ্যাশনের কালেকশনগুলো কিন্তু একদম থাকে না, এগুলো কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়।
পাবেন না জি আপু,
আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। এগুলোর দাম থাকছে মাত্র তিনশো টাকা, যেটাই নেবেন অনলি তিনশো।
তিনশো টাকা পিস আপু, পার পিস, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো ফ্রি সাইজ বডি আছে।
দেখেন একদম ফ্রি সাইজ, সবার হবে, তাই না?
জি আপু ইনশাল্লাহ।
তারপরেও সাইজটা আপনারা শুনে নেবেন যখন অর্ডার করবেন। দেখেন
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পর্যন্ত আছে।
বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, মানে তিনটা সাইজে তাহলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তবে কোনটা কোন সাইজ এটা কিন্তু আপনারা শুনে তারপরে অর্ডার করবেন, কেউ কাপড় রিটার্ন করবেন না। ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এই সবগুলোই তিনশো টাকা। আজকে সবগুলো কালেকশনই পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
আপু মজুরির দামে একটা বোরকা পিস পাওয়া যাচ্ছে আপু, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আসলেই তাই, এগুলো মানে অনেক কমে দিয়ে দিচ্ছে ভাইয়াদের কাছে, ভ্যারাইটিস কালেকশন সব সময়।
আমাদের কাছে হিউজ পরিমাণ ভ্যারাইটিস কালেকশন আছে, একটু দেখানি, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো পার্ট বাই পার্ট আমরা ভিডিও দিয়ে দিব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা।
আমরা মূলত আমরা ব্যবসায়িক খুঁজতেছি, ব্যবসায়িকদের জন্য এগুলো অফার, ঠিক আছে?
অফার, হ্যাঁ, ব্যবসায়ী যারা আছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আর খুচরা যারা নেবেন সর্বনিম্ন দুই পিস নিতে হবে আপু, এবং কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে?
মিনিমাম দুইটা নিতে হবে, পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। মানে ডেলিভারি চার্জটা আপনারা অবশ্যই দিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আর প্রত্যেকটাই তো ভিডিওতে বলি আপু, আমাদের এখানে দাম দেওয়ার কোনো অপশন নাই, একদম আমরা সব সময়।
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন না, এত কমে দিয়ে দেয়, এরপরে কিন্তু কেউ দামাদামি করবেন না, এগুলো ফিক্সড প্রাইস। যদি দামাদামি হতো তাহলে পাঁচশো করে দিয়ে দিত, আপনাদের কাছে দামাদামি করে সেল করতো, কিন্তু সে অপশনটা নাই।
এরপরেও ভিডিও কলে অথবা ছবি চেয়ে দেখে নেওয়ার সুযোগ আছে আপু।
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
দ্রুত দেখা এরকম টপস,
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
দুই পিস টপস আছে আপু, হ্যাঁ সুন্দর টপস আছে।
দাম থাকছে এগুলোর মাত্র তিনশো টাকা, যেটাই নেবেন অনলি তিনশো টাকা।
বাইরের আলো বন্ধ করে সন্ধ্যা রয়েছে অনেক খেয়াল।
এই যে দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কালেকশন অনেক আছে আপু, অনেক।
শেষ পর্যন্ত দেখলে অনেকগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে এগুলো অনেক সুন্দর টু পার্টের আপু, এগুলো টু পার্ট।
তারপরেও যদি যারা বেশি নেবেন না বুঝতে পারেন, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখার অপশন আছে আপনাদের জন্য, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কিন্তু আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আমি তো মনে করি এগুলো এক পাইকারি নিয়ে নিবে আপু ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ খুচরা যারা নিবেন,
যারা ভাইয়া বেশি নেবে সেক্ষেত্রে কি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে না শুধু চার্জ দিলেই হবে?
জি জি পাঁচশো টাকা আপু, সর্বনিম্ন পাঁচশো, বেশি নিবে।
আচ্ছা, যারা বেশি নেবেন অনেক, তারা সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এবং এগুলো সবই কিন্তু দাম থাকছে মাত্র তিনশো টাকা পার পিস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনি আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
নিতে পারবেন।
তো যেটা আপনাদের দরকার দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, ছোঁয়া ফ্যাশন, এটা হচ্ছে railway Colontas market, station road, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven seven eight eight zero two five two six. যার লাগবে দ্রুত অর্ডার করবেন।